প্রিয় বন্ধুরা, আজ chintasutra জানা অজানায় আমি কৃষ্ণকলি রায় আছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন, আমরা জানা অজানার আয়োজনে আপনাদের সামনে হাজির হই নানা বিচিত্র বিষয় নিয়ে। আজও তেমনি একটি কৌতূহল উদ্দীপক বিষয় নিয়ে হাজির হয়েছি। চলুন মূল গল্পে ফিরে যাই। তার আগে আপনাদের একটা প্রশ্ন করি। আপনারা কি জানেন শিকাগো শহরকে কেন পৃথিবীর কসাইখানা বলা হয়? মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম জনবহুল শহরের নাম শিকাগো। তবে সারা বিশ্বের মানুষের কাছে এই শহর পৃথিবীর কসাইখানা নামেই পরিচিত। সাধারণত কসাইখানা বলতে পশু জবাই করার স্থানকে বোঝানো হয়। তাহলে এই শহরকে কেন কসাইখানা বলা হয়? এই শহরে কি তাহলে শুধু পশু জবাই করা হয়? এই প্রশ্ন মনে জাগা স্বাভাবিক। শিকাগো শহরটির কসাইখানা উপাধি অর্জনের পেছনে রয়েছে লম্বা ইতিহাস। প্রায় 148 বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে ঘটেছিল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। এই আগুনের সূত্রপাত ঘটে 1871 সালের 8 অক্টোবরের রাতে। 10 অক্টোবর সকাল পর্যন্ত সেই আগুন নেভানো সম্ভব হয়নি। এই অগ্নিকাণ্ডের ঘটনাকে গ্রেট শিকাগো ফায়ার বলা হয়। ভয়াবহ এ অগ্নিকাণ্ডে ভেঙে পড়ে সব ধরনের অগ্নি নির্বাপন ব্যবস্থা, ক্ষতিগ্রস্ত হয় পুরো শিকাগো শহর। শহরের প্রায় 9 বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে যায় এই বিধ্বংসী অগ্নিকাণ্ডে। প্রায় 300 এর ওপর বেশি মানুষ জীবন্ত পুড়ে মারা যায়। তবে উদ্ধার করা সম্ভব হয়েছে কেবল 120 জনের লাশ। 1000-এর বেশি বসত বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, হোটেল, সরকারি বেসরকারি অফিস সম্পূর্ণ পুড়ে যায়। সেই সঙ্গে পুড়ে ছাই হয়ে যায় অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র। সেসব গুরুত্বপূর্ণ নথির মধ্যে ছিল তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের কিছু গুরুত্বপূর্ণ চিঠি এবং শিকাগোর জনপ্রিয় আলোকচিত্রী আলেকজান্ডার হেসলারের তোলা কিছু দুষ্প্রাপ্য ছবি। এই ঘটনায় গৃহহীন হয় শহরের প্রায় 1 লাখ মানুষ।
ভয়াবহ এই অগ্নিকাণ্ড ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় 202 মিলিয়ন মার্কিন ডলার মুদ্রাস্ফীতি হিসেবে, যা এখন 4.5 বিলিয়ন ডলারের বেশি। পরবর্তী সময়ে 1910 সালের 22-23 ডিসেম্বরে এই শহরের ইউনিয়ন স্টক ইয়ার্ডসে ঘটে যায় আরেকটি অগ্নিকাণ্ড। এ অগ্নিকাণ্ডে 21 জন অগ্নি নির্বাপক কর্মী প্রাণ হারান। 1934 সালের 19 মে শিকাগোর ইউনিয়ন স্টক ইয়ার্ডসে আরও একটি অগ্নিকাণ্ডে প্রাণ হারান একজন অগ্নি নির্বাপক কর্মী। আহত হন 50 জন। 400 থেকে 1000 গবাদি পশুর মৃত্যুসহ ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় 8 মিলিয়ন মার্কিন ডলার। এই তিনটি অগ্নিকাণ্ড রীতিমতো এই শহরকে কসাইখানাতে পরিণত করেছিল। অবাক করা বিষয় হলেও অলেরি নামক এক গরিব কৃষাণী গরুর দুধ দোয়ানোর সময় গরুর লাথিতে হারিকেন ভেঙে খড়ের গাদায় আগুন ধরে যাওয়াকে এই গ্রেট ফায়ারের কারণ হিসেবে ধরা হয়। তবে সেই সময়ের আমেরিকার জনতার আইরিশ বিরোধী মনোভাবের কারণেও এই ঘটনা ঘটতে পারে। অলেরি পরিবারের সদস্যদের মতে আগুনের সময় তারা সবাই ঘুমন্ত ছিলেন। মূলত এই শহরে এত মানুষ ও গবাদি পশুর প্রাণহানি ঘটে যাওয়ার কারণে শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।